বিশাল দুঃসংবাদ, বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি আইসিসির, চব্বিশ ঘন্টার মধ্যে ভারতে খেলতে রাজি না হলে বিশ্বকাপ থেকে বাদ বাংলাদেশ। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে নাটকীয় মোড় নিল আইসিসির বোর্ড সভায়। ভারতের মাটিতে নিরাপত্তা শঙ্কার অজুহাতে বাংলাদেশ খেলতে অস্বীকার জানালেও বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা তাদের অবস্থান অনড়। বুধবারের সবাই ভোটাভুটিতে বাংলাদেশ কার্যত একা হয়ে পড়েছে। সূত্রমতে আইসিসির বোর্ড সভায় অধিকাংশ সদস্য দেশই বাংলাদেশের প্রস্তাবের বিপক্ষে মত দিয়েছেন। এমনকি প্রতিবেশী পাকিস্তানও সরাসরি বাংলাদেশের পক্ষ নেয়নি। আইসিসি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ যদি নির্ধারিত সূচি অনুযায়ী ভারতে খেলতে রাজি না হয় তবে তাদের টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হবে। সেক্ষেত্রে আইসিসি র্যাঙ্কিং অনুযায়ী বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডকে মূল পর্বে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।